আলামিন রানী বিলকিসকে ক্ষমা করে দিয়ে ইসলামের উপরে তাকে অটল রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন, দিয়েছিলেন না? যখন বিলকিস এত বছর তার শিরক করেছিলেন, গুনাহ কাজ করেছিলেন, যখন বুঝতে পেরল তখন কিন্তু সে ওই কাজ থেকে বিরত হয়ে এক আল্লাহর দিকে ধাবিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হইল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিল। ও মুসলমান ভাইরা, আপনি আমি যদি এই রকমের ক্ষমা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। এখন দেখেন, এখন যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, সবাই মন থেকে ক্ষমা চেয়েছিল, তারা ক্ষমা চাইছে, ক্ষমা পেয়েছে। কিন্তু এমন একটা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন নাই যে তিনিও এই কথা বলছিলেন, সবাই মতনই বলছিলেন, আল্লাহ আমি তো ভুল করেছি, মাফ করে দাও। এই রানী বিলকিস যে বলছে আমি এর পূর্বে কত কিছু করেছি, আমাকে মাফ করে দাও। কারণ এরা যে ক্ষমা চেয়েছিল একজনের মৃত্যুর কাছে আসে না, সবাই জীবিত ছিলেন। আর এমন একটা ব্যক্তি যেই ক্ষমা চাইছিলেন মৃত্যুর সময় আল্লাহ তাআলা কবুল করেন নাই। বলেন তো কে? বলেন বলেন। এই তো বন্ধুর কথা মনে থাকার তো কথাই। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইউনূসের 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়াজুনুদু বাগয়ান বা'দা হাত্তা ইযা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লা আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফিরাউন মুসা আলাইহিস সালামের কওমকে ধ্বংস করার জন্য যখন এই মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে লোহিত সাগরের দিকে রওনা হইল, ফেরাউন তাদেরকে ধ্বংস করার জন্য, তাদেরকে পাকড়াও করার জন্য পিছনে ধাওয়া করল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম বলেন, রব, আমরা তো ধরা খেয়ে গেলাম, সামনে সমুদ্র, ডানে বামে পাহাড়, যাওয়ার তো জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহী করলেন, ও মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে, আমি মুজিজা হিসাবে যে লাঠিটা দিলাম, ওই লাঠি দিয়া সমুদ্রে আঘাত করো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার পরে মুসা আলাইহিস সালাম পানির উপর আঘাত করলেন, 12টা রাস্তা হয়ে গেল। যার তার গোত্র নিয়ে সব যখন ওপারে গেল, ফেরাউন আয়েশা দেখলো কত সুন্দর একটা রোড, মনে হয় যেন ওর বাপদাদারা বানায় রেখে গেছে। যখন ফেরাউনের দল বল নিয়ে নদীর মাঝখানে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুন ফায়াকুন, ও নদী তুই যে রকমের ছিলি সেই রকমের হয়ে যা।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই সমুদ্র যেরকম ছিল সেই রকম হয়ে গেল। ফেরাউনের দল বল পানির ভিতরে ইঁদুরের মতন চুবনি খাইয়ে মারা গেল। ফেরাউন একবার পানির নিচে যায়, একবার উপরে যায়, পানি খেতে খেতে পটকা মাছের মতন হয়ে গেল। তখন তিনি বললেন, রব কি বলছেন? ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আয় রব, বানি ইসরাঈলরা যেই রবের অনুসরণ করলো, মুসা যেই রবের অনুসরণ করলো, আমিও সেই রবের অনুসরণ করলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমিও মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল আনা, তোমাকে আর সময় দেওয়া হবে না, তোমাকে আমি শুটকি বানাইয়া কিয়ামত পর্যন্ত বানাইয়া কিয়ামত পর্যন্ত রাইখা দেব আমার বান্দাদেরকে সতর্ক করার জন্য। এই জন্য এই ফেরাউন যখন চুপনি খাইতে খাইতে যখন মৃত্যুবরণ করবে, তখন তিনিও দোয়া করেছিলেন। পূর্বে যারা দোয়া করেছেন তাদের দোয়াটা কবুল করেছেন, আর এই ফেরাউনের দোয়াটা কবুল করলেন, বেটা তুই তো মুফসিদিন, সন্ত্রাসী ছিল, তুই তো ছিল সন্ত্রাসী। ওই সন্ত্রাসী ফেরাউনের কিছু দেখে ওই ডব্লিউ বুশ নাকি ওই কিছু শিখছিল। আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একজন সাংবাদিককে জুতা পিটে খাইয়ে সোজা হয়ে গেছিল, ঠিক না? নমরুদরে যেরকম চুবাইয়া পানিতে মারছিল, নমরুদ ফেরাউনকে যেরকম পানিতে চুবাইয়া মারছিল, নমরুদকে যেরকম ল্যাংড়া মশা দিয়ে শায়েস্তা করেছিল, বর্তমানে বিশ্বের ভিতরে যারা এই রকমের আল্লাহর বিরোধী কাজ করবে, আল্লাহর বিপক্ষে যারা কাজ করবে, নবীদের বিপক্ষে যারা কাজ করবে, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা এই